দর্শক, আমরা সামনে একজন নারী গরু বিক্রেতাকে দেখছি, আর দিনাজপুরের মধ্যে ইনি হচ্ছে একমাত্র নারী গরু বিক্রেতা যিনি আহ, দিনাজপুরের মোটামুটি সব বড় হাটেই কিন্তু যান। আজকে আমরা দেখছি দুটো গরু নিয়ে এসেছেন। আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আছি। আপনি কেমন?
আলহামদুলিল্লাহ। কয়টা আছে আজকে?
আজকে চারটে ছিল ভাই, দুইটা বেচা হয়েছে, একটু বাজার।
বেচা কেনার কি খবর? দু- দুটো বেচা হয়ে গেছে, দুটো আছে। হয়েছে প্রফিট হয়েছে? আলহামদুলিল্লাহ। এগুলো কত করে চাচ্ছেন বলেন তো?
এইটা চাষি ভাই সাড়ে ছাব্বিশ,
ওটা বেচবেন কত?
এইটা সাড়ে চব্বিশ হলে বেশি,
সাড়ে চব্বিশ হলে।
আর এটা চাওয়া দাম সাড়ে পঁচিশ।
এটা কত হলে বেচবেন? এটাও চব্বিশ হলে। বকনা দুটাই, দুটোই বকনা। আচ্ছা, আমাদের একটা তথ্য দেন তো, আপনি তো একমাত্র নারী ব্যবসায়ী, কোনো সমস্যা তো হয় না?
হ্যাঁ ভাই, হ্যাঁ। না ভাই না, উত্তরবঙ্গের প্রতিটা হাটে করি।
প্রত্যেকটা হাটে করেন?
হ্যাঁ, আমার বাড়ি আমবাড়ি।
হ্যাঁ, সবাই তো নিজের বোনের মতো করেই ভাবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো।
আচ্ছা ঠিক আছে, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ। আমরা জানাই উনি কিন্তু একমাত্র নারী ব্যবসায়ী এবং সবাই কিন্তু ওনাকে নিজের বোনের মতোই ভাবে, অনেকে মেয়ের মতোই ভাবে এবং দিদারসে কিন্তু উনি ব্যবসা করেন এই দিনাজপুরের সবচেয়ে বড় হাটগুলোতে।